নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION. আজকে আমি রাহু নিয়ে সার্বিক একটা আলোচনা করব এবং রাহুর কোন সময় কি প্রতিকার করলে রাহু থেকে আপনি জীবনে সব থেকে উপকার পাবেন এবং রাহুর সমস্ত নেগেটিভ ফলকে আপনি কিন্তু ওভারঅলভাবে রিডিউস করতে পারবেন, সার্বিকভাবে কমাতে পারবেন, এই নিয়ে একটা দীর্ঘ আলোচনা করে নেব। মূল আলোচনার আগে আপনি জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য নতুন টিপস পেতে আমার এই ASTRO SOLUTION চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমেই বলবো রাহু এবং কেতু। যদি আমরা মাইথোলজিতে চলে যাই, সেখানে কিন্তু তারা যেহেতু অমৃত পান করেছিলেন এবং সেই জন্য অলরেডি অমরত্ব লাভ করেন, এবং যখনই চন্দ্রের ইশারায়, চন্দ্র এবং সূর্যের ইশারায় যখনই এখানে বিষ্ণুদেব তার নিজের সুদর্শন চক্রের মাধ্যমে তার মস্তক ছেদ করলেন, তখনই দুটো পার্ট, একটা মস্তকের পার্টটা হচ্ছে রাহু এবং লেজের পার্ট বা পুচ্ছ পার্ট বা ধরের যে পার্ট সেটা হচ্ছে দেহের পার্টটা হচ্ছে কেতু হিসাবে আখ্যিত হয়েছে, আখ্যা দেওয়া হয়েছে। তো রাহু অ্যাকচুয়ালি, রাহুর কিন্তু ব্রেন আছে, রাহুর একটা মাথা আছে, রাহুর মস্তক আছে, কিন্তু রাহু যেহেতু মাথা, সে তার অত্যন্ত ভোগ বাসনা রয়েছে। তার রাহুকে যদি বলা হয় অনেক দিক থেকে কিন্তু বলতে হবে, রাহু হচ্ছে আমাদের সার্বিক দ্য ইলিউশনের কারক গ্রহ, the masters of illusion. সার্বিক দিক থেকে আমাদের যে ভুল মতিভ্রম তৈরি করে সেই জায়গাটা কিন্তু রাহুর প্রভাব কিন্তু বর্তায়। চন্দ্র সূর্যের কথা বলতে গেলে যেহেতু চন্দ্র সূর্যের প্রভাব সব থেকে বেশি পড়ে মানুষের উপর, চন্দ্র মানে হচ্ছে আমাদের মন, মানসিকতা, আমাদের মা, আমাদের ফ্যামিলি, সেক্ষেত্রে রবি হচ্ছে আমাদের আত্মা। আত্মা এবং মন যদি মানুষের শুদ্ধ না হয়, মানুষ কিন্তু জীবনে কখনোই সঠিক পথে চলতে পারে না। কিন্তু রাহু অ্যাকচুয়ালিভাবে বাচ্চাদের যদি কোনোভাবে চন্দ্র বা সূর্যকে প্রভাবিত করে, তাহলে কিন্তু আপনার চন্দ্র এবং রবি এই দুটো গ্রহকে বিভিন্নভাবে সমস্যা ক্রিয়েট করার জন্য আপনার যেমন আত্মার বিকাশ হয় না, তেমন আপনার মনের মধ্যে শান্তি থাকে না, আপনার জীবনে সার্বিক ক্ষেত্রে প্রচুর বাধা বিপত্তির মধ্যে ক্রিয়েট করে। এবং যেহেতু এখানে রাহুকে বলা হয় ইলিউশনের কারক গ্রহ, আপনার মনের মধ্যে একটা ইলিউশন, ধোঁয়াশা ব্যাপার, মতিভ্রম তৈরি করে। রাহুকে শুধুমাত্র নেগেটিভ বললে হবে না, এই ইলিউশনে যেমন কারক গ্রহ আপনাকে যেমন মতিভ্রম করায়, এই রাহুই আপনার মধ্যে পলিটিক্যাল ক্ষমতা, রাজনৈতিক বুদ্ধি, আপনার এই যে ওভারঅলভাবে মানুষকে ম্যানুপুলেট করার ক্ষমতা, কূটনীতি পরায়ণতা ব্যাপার। অনেক মানুষ রাহুর প্রভাবিত হলে সে কিন্তু খুব সুন্দরভাবে মন্ত্রণা শক্তি বা কূটনীতি পরায়ণ ব্যাপার তার মধ্যে থাকবে। সে সুন্দরভাবে প্ল্যানিং করতে পারে, সে অনেক মানুষকে ম্যানিপুলেট করতে পারে, তার মধ্যে একটা অভিনয় করার ক্ষমতা বিশালভাবে দেখতে পাওয়া যায়। সে কিন্তু খুব সুন্দরভাবে ছলে বলে কৌশলে সে কিন্তু জীবনে অনেক দিক থেকে উন্নতি লাভ করার মতো ক্ষমতা রাখে রাহু যদি আপনার শুভ অবস্থায় থাকে। কিন্তু এই রাহুই নেগেটিভ অবস্থায় থাকলে আপনার অনেক মানুষের থেকে আপনার প্রতারিত হওয়া, আর্থিক লস, দৈহিক বিভিন্ন ক্লেশ বা কষ্ট, আপনার মন মানসিকতার মধ্যে ডিপ্রেশন ক্রিয়েট করা, আপনার মধ্যে একটা অধৈর্য ব্যাপার ক্রিয়েট করা এবং আপনার মনের মধ্যে একটা অনেক চিন্তা ভাবনার বাসা বাঁধানো। যেহেতু রাহুকে আমি বললাম যে ইলিউশন, অর্থাৎ আপনার মনের মধ্যে এমন কিছু ইলিউশন, এমন কিছু ভ্রম, এমন কিছু ব্যাপার তৈরি করবে। রাহু যেহেতু মস্তক রয়েছে, রাহু সর্বগ্রাসী, রাহু সবকিছু গ্রহণ করতে পারে, কিন্তু তার কোনো তৃপ্তি হয় না। তেমন রাহুর কিন্তু একটা ওভারঅলভাবে তার সেক্সুয়াল ডিজায়ার, তার অর্থের চাহিদা, তার মেটালিস্টিক ডিজায়ার তার কিন্তু অনেক। তাই রাহুর প্রভাবিত মানুষের মধ্যে এই সমস্ত ডিজায়ারগুলো কিন্তু প্রচুর তৈরি করে। রাহু কিন্তু অন্যদিক থেকে শুধুমাত্র যে ইলিউশনের কারক গ্রহ তাই নয়, আমাদের মনের মধ্যে উচ্চ আশা সঞ্চার করে কিন্তু রাহু। রাহু জেনারেলিভাবে তৃতীয়, ষষ্ঠ, দশম, একাদশে ভালো ফল দিলেও রাহু কিন্তু যেভাবেই থাকুক না কেন বা যে গ্রহের সঙ্গে অবস্থান করুক না কেন, যেহেতু সে ছায়া গ্রহ, যে কোনো গ্রহের বলবত্তাকে তার নিজের মধ্য দিয়ে প্রকাশ করার চেষ্টা করে এবং যেহেতু সে ছায়া গ্রহ, যে কোনো গ্রহের তার ক্ষমতাকে অনেক গুণে নষ্ট করে দেয়। তাই অবশ্যই রাহুকে শান্ত করা উচিত। রাহু আমাদের এই যে কলিযুগে আমরা বাস করি, এখানে যে ইন্টারনেট পরিষেবা বা আপনার যে নেট সংক্রান্ত ব্যাপার বা মোবাইল ফোন সংক্রান্ত ব্যাপার, সোশ্যাল মিডিয়া সংক্রান্ত ব্যাপার, এই সব কিছুর মূলে কিন্তু রাহু রয়েছে। এই যে টেকনোলজি এতটা উন্নত হচ্ছে, এতটা আমরা অটোমেশনের দুনিয়া চলে যাচ্ছি, এই সমস্তটা কিন্তু রাহুর কারকতার মধ্যে চলছে। কিন্তু এই রাহুই যেমন আপনাকে বিভিন্ন সুযোগ সুবিধা পাইয়ে দিয়েছে, তেমন আপনার এই রাহুই আপনার মানুষের যে নিজস্বতা থেকে আস্তে আস্তে দূরে ঠেলে দিচ্ছে। অ্যাকচুয়ালি মানুষ যদি তার নিজস্বতা থেকে হারিয়ে ফেলে, মানুষ যদি তার নিজের দাঁত থাকতে যদি দাঁতের মর্যাদা না দিতে পারে, অর্থাৎ রাহুর প্রভাবিত মানুষের মধ্যে কোনো কিছুতে তার কিন্তু তার যে ভোগ বাসনা বলি, আর্থিক চাহিদা বলি, ম্যাটেরিয়ালিস্টিক যে ডিজায়ার বলি, সেটা কিন্তু সহজে নিবৃত্ত হয় না। তার যেন জীবনে আরও চাই, আরও চাই, আরও চাই, জীবনে যেন তার কোনো কিছুতেই যেন তার যতই সে পাক না কেন আরও হলে ভালো হয়, এই ধরনের একটা তার মধ্যে লোভ জন্মায়। এই জন্য মানুষ রাহু তাকে কিন্তু ছুটিয়ে নিয়ে বেড়ায়, তার কোনো কিছুর চাহিদার যেন শেষ হয় না। সে কিন্তু হজম না করতে পারো, কিন্তু তার চাই, তার চাই। অনেক ছেলেমেয়েরা দেখুন পড়াশোনা বন্ধ করে দিয়ে তাদের মধ্যে বিভিন্ন ধরনের পর্নোগ্রাফিতে আসক্তি হয়ে যাওয়া, তাদের পড়াশোনার প্রতি ইচ্ছা কমে যাওয়া, অনেক সময় ভুল সঙ্গদোষে পড়ে যাওয়া, অল্প বয়স থেকে সেক্সুয়াল সম্পর্কের মধ্যে পড়ে যাওয়া, জুয়া খেলা, মদ, সাট্টা, বিভিন্ন অবৈধ কাজের সঙ্গে লিপ্ত হওয়ার মূলেই থাকে রাহু। কিন্তু এই রাহুই মানুষের মধ্যে টেকনিক্যাল বুদ্ধি, কূটনৈতিক বুদ্ধি, পলিটিক্যাল বুদ্ধি, মানুষকে ম্যানিপুলেটিং বুদ্ধি, কোন মানুষ আপনার সঙ্গে কি লেভেলের খেলা খেলতে চাইছে সেই ব্যাপার, সেই ক্ষমতাও কিন্তু আপনার মধ্যে কিন্তু প্রদান করবে রাহু। সুতরাং রাহুকে নেগেটিভ বললে হবে না, রাহুর মধ্যে অনেক পজিটিভিটি রয়েছে। এই যুগে বাস করতে গেলে রাহুর পজিটিভ প্রভাবকে না নিয়ে আপনি কিন্তু চলতে পারবেন না। কিন্তু আপনাকে অত্যন্ত সাবধান হতে হবে। রাহুর মধ্যে যেমন পজিটিভিটি রয়েছে, ঠিক রাহুর মধ্যেও ঠিক ততটাই ঠিক ডার্ক সাইড রয়েছে। রাহুর যদি ডার্ক সাইডের মধ্যে আপনি পড়ে যান, আপনি জীবনে কিন্তু কখনোই খুশি হবেন না। অনেক মানুষের মধ্যে দেখতে পাওয়া যায় জীবনে অনেক অর্থ, তার একটা ভালো সম্পর্ক আছে, কিন্তু তার সত্ত্বেও তার সম্পর্কের চাহিদা, তার সেক্সুয়াল ডিজায়ার কোথাও যেন তার কমে না, আরও চাই। তার মধ্যে সেক্সুয়াল ফিজিক্যাল যে তাদের ব্যাপারটা এবং ইনস্ট্যান্ট মানুষকে অ্যাট্রাকশন করার ক্ষমতা, ইনস্ট্যান্ট মানুষের সঙ্গে একটা দৈহিক সঙ্গম করার ব্যাপারও কিন্তু রাহুর মধ্যে থাকে। রাহুর মধ্যে ছলনা, কপটতা, যে কোনো ফাটকা জায়গা থেকে, লটারি হোক, শেয়ার মার্কেট হোক, এই সমস্ত জায়গা কিন্তু রাহু অনেক শুভ প্রভাব দেওয়ার চেষ্টা করে। কিন্তু আপনাকে খুব সাবধান হতে হবে। রাহু যতটা আপনাকে যে কোনো মুহূর্তে একটা উপরে তুলতে পারে, ঠিক যে কোনো সেই মুহূর্তেই আপনাকে কিন্তু ফেলে দিতে পারে। সুতরাং রাহু, আমি এক কথায় রাহুকে বলে দেওয়া যে রাহু মানে হচ্ছে আপনার খুব নেগেটিভ বা রাহু মানেই বিশাল পজিটিভ তা নয়। এটাকে এইভাবেই বিচার করা যায়, একটা আনস্টেবল এনার্জি, একটা পারমাণবিক বোমার মতো, যেই বোমা আপনাকে শত্রুতার হাত থেকে যেমন বাঁচাতে পারে, এই বোমা যদি আপনার দেশের মধ্যেই যদি ফেটে যায়, তাহলে সেই দেশের সমস্ত মানুষ মারা যেতে পারে, অনেক মানুষের ক্ষতি হতে পারে, ব্রহ্মাস্ত্রের মতো। তাই রাহুর ক্ষমতাকে সঠিকভাবে আমাদের বুঝতে হবে, সঠিকভাবে অ্যানালাইজ করতে হবে। আমরা যারা বিভিন্ন তন্ত্র সংক্রান্ত ব্যাপারের সঙ্গে যারা যুক্ত রয়েছি, যারা জ্যোতিষ, যারা বিভিন্ন ধরনের ইউটিউব বা সোশ্যাল মিডিয়া বা নিজে থেকে কিছু ক্রিয়েট করছেন, তাদের যে মানুষকে প্রভাবিত করার যারা ক্ষমতা রাখেন, তাদের মধ্যে রাহুর একটা প্রভাব নিশ্চয়ই থাকবে। যারা বড় বড় পলিটিশিয়ান রয়েছেন, যারা মানুষকে প্রভাবিত করছেন, বড় বড় ফিল্ম ইন্ডাস্ট্রিতে যারা রয়েছেন, যারা মানুষকে ম্যানিপুলেট করেন, এবং অনেক বড় বড় মানুষ যারা কিন্তু পদে বসে রয়েছেন এবং তাদের অনুযায়ী তারা যে লেভেলের খবর বা যে ধরনের মানুষের কাছে তারা প্রেজেন্ট করবে বলে মনে করে, সেই জায়গাটাকে কিন্তু তারা প্রেজেন্ট করে, তারা কিন্তু কখনো হোল জায়গাটাকে দেখায় না। এই যে ম্যানিপুলেটিং পাওয়ার, সেটাও কিন্তু রাহুর মধ্যে রয়েছে। রাহু কিন্তু ইন্টারনেটের কারক, সফটওয়্যারের কারক, মোবাইল ফোনের কারক, ল্যাপটপ, ইন্টারনেট, এই সার্বিক টেকনোলজির মধ্যে রাহু কিন্তু লুকিয়ে রয়েছে।
আবার রাহুই কিন্তু আপনাকে ইলিউশন, ভুল পথে চালিয়ে দেওয়া, আপনার মনের মধ্যে ডিস্যাটিসফ্যাকশন তৈরি করা। অনেক সময় দেখতে পাওয়া যায় অনেক মানুষেরা নেশার মধ্যে আসক্ত হয়ে যায়, কিছুতেই নেশা থেকে তারা সরতে পারে না, যতই সমস্যা ক্রিয়েট করুক না কেন তারা ঠিক নেশার মধ্যে ডুবে যায়। তো এই জায়গাটাও কিন্তু রাহু কিন্তু প্রদান করে। রাহু মানুষকে অত্যন্তভাবে মাইন্ডের মধ্যে একটা এমন ধোঁয়াশা ক্রিয়েট করে, বিশেষ করে মদ হোক, গাঁজা হোক, এই ধরনের যে, বা আপনার ব্রাউন সুগার হোক, এই ধরনের নেশার মধ্যে যারা অ্যাডিক্টেড হয়ে যাচ্ছেন, বা অ্যালকোহল হোক, তো তাদেরও মধ্যে কিন্তু রাহুর প্রভাব থাকবে। রাহুকে অ্যাকচুয়ালি বুঝতে গেলে আপনাকে অবশ্যই টেকনিক্যালভাবে বুঝতে হবে। রাহুর মধ্যে অনেক টেকনিক্যাল ক্ষমতা রয়েছে, কিন্তু রাহুর প্রভাবিত হয়ে আপনি যদি ভুল পথে যান, ভুলভাল সম্পর্কের মধ্যে জড়িয়ে পড়েন, বা জুয়া বা অবৈধ কাজের মধ্যে জড়িয়ে পড়েন, আপনার আত্মা বা আপনার মানসিকতা কিন্তু দূষিত হবে। কেননা ঠিক রবি এবং চন্দ্রের অ্যান্টি কিন্তু রাহু। আপনি যত যাই বলুন না কেন, যদি আপনার জন্মছকে রবি এবং চন্দ্র কোনোভাবে ডিস্টার্ব ফিল করে, তাহলে আপনার জীবনের অনেক অংশে কিন্তু আপনার জীবনের আলোই বন্ধ হয়ে যাবে। আপনি জীবনে অনেক টাকা পেলেও সব কিছু যেন কোথাও শেষ হয়ে যাবে, অর্থাৎ বেস ফাউন্ডেশন যেন হারিয়ে যাবে। তো সেই জায়গাটা আপনাকে বুঝতে হবে। রাহুর মধ্যে পলিটিক্যাল ক্ষমতা, কূটনৈতিক ক্ষমতা, আপনার টেকনোলজি, আপনার ইন্টারনেট পরিষেবা সব কিছু রয়েছে, এবং আপনার জীবনের আপনার শত্রুকে পরাস্ত করার মধ্যে কূটনৈতিক বুদ্ধি। অনেক সময় দেখতে পাওয়া যায় অনেক মানুষের মধ্যে এই যে মানুষকে ম্যানিপুলেট করে ভুল বলা, হ্যাঁ, খবর সম্প্রচারণের ক্ষেত্রে বিভিন্ন রেস্ট্রিকশন পালন করা, তার নিজের খবরকে নিজের মতো করে প্রকাশ করা, এই যে ম্যানিপুলেটিং পাওয়ার, সেটা কিন্তু রাহুর মধ্যে রয়েছে। রাহু কিন্তু অ্যাকচুয়ালি মিডিয়ার কারক। যে কোনো মিডিয়াতে যখন কোনো মানুষ বলে বা তার সেই ক্ষমতা কিন্তু রাহু থেকেই আসে। কিন্তু রাহুর মধ্যে কিন্তু অনেকটা ভোগ বাসনা লুকিয়ে থাকে। রাহুর মধ্যে কিন্তু অনেক সময় অবৈধ কিছুর মধ্যে যুক্ত থাকার প্রবণতাও কিন্তু ক্রিয়েট করে। তাই সার্বিকভাবে দেখতে গেলে রাহু যতটা পজিটিভ ঠিক ততটাই নেগেটিভ। আপনাকে বুঝতে হবে রাহুর প্রভাবকে আপনি সঠিকভাবে জীবনে কিভাবে অ্যাপ্লাই করবেন। নিজস্বতাকে যদি আপনি হারিয়ে দেন তাহলে কিন্তু রাহুর পজিটিভ ফলকে আপনি কখনোই ব্যবহার করতে পারবেন না। কেননা আপনার মধ্যে আপনি সব কিছু যদি মনের বিশেষে চলেন তাহলে রাহু কিন্তু আপনাকে ছুটিয়ে নিয়ে যাবে, টেম্পোরারি প্লেজারের পিছনে দৌড়ে নিয়ে বেড়াবে, যার কোনো শেষ নেই। টেম্পোরারি প্লেজারের পিছনে আপনি দৌড়াবেন, কিন্তু যদি আপনি আপনার ব্রেন ওয়াইজ আপনি যদি অ্যাজ it is বুঝতে পারেন যে কোন সময় কি করা উচিত, কোনটা আমার জীবনে ইম্পর্টেন্ট, তাহলে আপনি এই রাহুর পজিটিভ প্রভাবকে সঠিক কাজে লাগিয়ে জীবনে কিন্তু উন্নতি করতে পারবেন। রাহুর মধ্যে প্রচুর অ্যাম্পলিফাইং ক্ষমতা রয়েছে, কিন্তু প্রচণ্ড অ্যাম্পলিফাইং যেমন ক্ষমতাও তার মধ্যে রয়েছে, তার মধ্যে কিন্তু অত্যন্তভাবে একটা আনস্টেবল এনার্জি, যেই আনস্টেবল এনার্জি যে কোনো মুহূর্তে আপনার যতটা পজিটিভ ঠিক ততটাই নেগেটিভ করতে পারে। উদাহরণস্বরূপ বলা যায়, আপনার যদি লগ্নে রাহু থাকে, আপনার মধ্যে পরাক্রমতা, আপনার মধ্যে লড়াকু মেন্টালিটি, আপনার মধ্যে এনার্জেটিক ব্যাপার থাকবে।
কিন্তু এই লগ্নে রাহু আপনার জীবনের প্রথম ভাগে এত সমস্যার মধ্যে ফেলবে, এবং শুধু প্রথম ভাগে যতটা সমস্যা 30 এজ পর্যন্ত, 30 ইয়ার এজ পর্যন্ত যতটা সমস্যা ক্রিয়েট করে, হয়তো পরবর্তীকালে এতটা সমস্যা ক্রিয়েট করে না, কিন্তু আপনার জীবনে স্ট্রাগল, প্রতিবন্ধকতা ফেস করাবেই করাবে। যেভাবে রাহু থাকবে সেই ভাবটাকে রাহু তার নিজের মধ্য দিয়ে ফলকে প্রকাশ করানোর চেষ্টা করবে। এবং রাহুর এতটা ক্ষমতাবান, যে গ্রহের সঙ্গে অবস্থান করবে সেই গ্রহের বলবত্তা বা সেই গ্রহের ক্ষমতাকে নিজের মধ্য দিয়ে প্রকাশ করবে। শুক্রের সঙ্গে অবস্থান করলে শুক্রের যে ভোগ, তার যে সেক্সুয়াল মেন্টালিটি, তার যে এই যে ড্রেসিং সেন্স, রাহু কিন্তু সুন্দরভাবে ক্রিয়েট করবে। শুক্র রাহু যোগ কিন্তু মানুষের ক্রিয়েটিভ ক্ষমতা বৃদ্ধি করবে। সুতরাং এবং এই শুক্র রাহু যোগ আপনার মধ্যে ইনটিউশন ক্ষমতা বৃদ্ধি করবে। শুধু নেগেটিভ কোনো ক্ষেত্রে হতে পারে না, রাহুর মধ্যে কিন্তু ইনটিউশন ক্ষমতা রয়েছে। রাহুর মধ্যে তন্ত্রমন্ত্র, জ্যোতিষ, উচ্চ শিক্ষা, আপনার মানুষকে বা সমাজকে পরিচালিত করার মতো ক্ষমতা, আপনার ম্যানিপুলেটিং পাওয়ার, সব কিছু কিন্তু তার মধ্যে লুকিয়ে রয়েছে। রাহুকে কিন্তু খুব ছোটভাবে দেখলে আপনি কিন্তু বড়ই ভুল করবেন। তাই এই রাহুকে অবশ্যই আপনাকে সঠিকভাবে পরিচালিত করা উচিত। আপনাকে বুদ্ধির বিশেষে আপনাকে সার্বিক ব্যাপার বিচার বিবেচনা করে চলতে হবে। আপনি যখনও রিজিড হবেন তখনও কেশ খাবেন, যখন অত্যন্ত সরল হবেন ঠিক তখনও কেশ খাবেন, অনেকটা শনির মতো। কিন্তু আপনার এই হিউজ ক্ষমতাকে আপনাকে সঠিকভাবে চ্যানেলাইজ করতে হবে। রাহুর এই ক্ষমতাকে আপনি যে যতটা সুন্দরভাবে জীবনে চ্যানেলাইজ করতে পেরেছে তারা জীবনে কিন্তু অবশ্যই প্রতিষ্ঠিত হয়েছে। কিন্তু যারা এই রাহুর ক্ষমতায় পুরো ভেসে গেছে তাদের জীবন কিন্তু ব্যর্থতায় পর্যবসিত হয়েছে। তারা জীবনের মানেই ভুলে গেছে, তারা টেম্পোরারি প্লেজারের পিছনেই দৌড়ে গেছে, তারা জানে না জীবনের মুখ্য উদ্দেশ্য কি। সুতরাং আপনাকে সার্বিকভাবে সমস্ত দিক বিচার বিবেচনা করে রাহুকে বুঝতে হবে। রাহুর মধ্যে অনেক ক্ষমতা, ইলিউশন, ডিজায়ার, আপনার টেকনিক্যাল বুদ্ধি, আপনার এই যে মোবাইল ফোনের প্রতি মানুষের যে অ্যাট্রাকশন, এক মিনিট না দেখলে থাকতে পারে না, এই যে মানুষের অ্যাট্রাকশন, মানে রাহু এমনভাবে সমাজের মধ্যে ঢুকে আছে যে আপনি বিভিন্ন নামে, সেটা কোনো সোশ্যাল মিডিয়া, ইনস্টাগ্রাম, সেটা ফেসবুক হোক, সেটা মোবাইল ফোন হোক, সেটা যে কোনো সোশ্যাল মিডিয়া হোক না কেন, এই যে তার রাহুর প্রভাব তার মধ্যে কিন্তু লুকিয়ে রয়েছে। সব থেকে মুশকিল এই যুগে খুব ইমিডিয়েট সম্পর্কের মধ্যে মানুষের যে রেস্ট্রিকশন, মানুষের লিমিটেশন ভুলে যাচ্ছে, সেক্সুয়ালভাবে মানুষ এতটাই এতটাই নগ্ন হয়ে গেছে, এটা কিন্তু মানুষ রাহুর জন্য কিন্তু এই প্রভাবটা দিনে দিনে বেড়ে চলেছে। মানুষ কিন্তু শালীনতা বোধটা অনেক ক্ষেত্রে হারিয়ে যাচ্ছে রাহুর জন্য। মানুষ তার নিজস্বতা থেকে সরে যাচ্ছে, মানুষ তার জীবনের সেই যে কঠোরতা, আগেকার দিনে মানুষের মধ্যে যে দৃঢ়তা ছিল, মানসিক যে একটা স্ট্রংনেস ব্যাপার ছিল, সব কিছু পেতে পেতে মানুষ যেন অনেক দুর্বল হয়ে যাচ্ছে, সেই ব্যাপারটাও কিন্তু রাহু মানুষকে করে দিচ্ছে। সব কিছু সুযোগ সুবিধা এত সহজে পাইয়ে দিচ্ছে, আপনাকে অলস করে দিচ্ছে, আপনার ভাবনা শক্তিকে কমিয়ে দিচ্ছে। আপনি যেই জোনে রয়েছেন সেই ওয়াইজ এআই সিস্টেম থেকে কিন্তু আপনার উপর ট্র্যাপ করা হচ্ছে। ধরুন আপনি কোনো অ্যামাজনে কোনো জিনিস আপনি খুঁজলেন, আপনি সার্চ করলেন যে এই জিনিসটা আপনি কিনবেন, হয়তো সেই মুহূর্তে আপনার টাকা নেই, কিন্তু যখনই দেখবেন সোশ্যাল মিডিয়ায় আপনি ঢুকবেন, দেখবেন আপনাকে কিন্তু অটোমেটিক্যালিভাবে তার কিন্তু অ্যাড দেওয়া শুরু হয়ে গেছে, যাতে আপনাকে বারে বারে প্রমোট করা হচ্ছে, বারে বারে আপনার মাথার উপর, ব্রেনের উপর হ্যামারিং করা হচ্ছে, যাতে আপনি ওই জিনিসটা কেনেন। এই প্রভাব এআই সিস্টেম এতটা আপডেটেড হচ্ছে, সমাজ ব্যবস্থার উপর এআই এর এই লেভেলের প্রভাব হিউম্যান সাইকোলজিকে পুরো পড়ে নিচ্ছে, পুরো রিড করে নিচ্ছে। রাহুর এই প্রভাব কতটা ভয়ঙ্কর হতে পারে। সুতরাং আপনাকে বুঝতে হবে, আপনাকে সেইভাবে নিজস্বতাকে কিন্তু হারিয়ে গেলে হবে না। তাই রাহুকে কন্ট্রোল করার জন্য সব থেকে স্ট্রংলি প্রতিকার আমি দুটো বলবো। সেটা হচ্ছে, আমি মন্ত্রপাঠ নিয়ে অনেক কথা বলেছি, দুর্গা স্তোত্রম পাঠ করলে বা দুর্গা দেবীর যে মন্ত্র সে যদি পাঠ করেন তাহলে অনেক উপকার পাবেন। ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণে নমস্তুতে নমা নমা। এই মন্ত্র পাঠ করতে পারে। দুর্গা ঠাকুরের একটা মূর্তি বা ছবি রেখে আপনারা যদি নিত্য ছবি রাখলেই ভালো হয়, মূর্তি নয়, তো যদি পুজো করতে পারেন অনেক উপকার পাবেন। বা বাড়িতে যদি সাদা রঙের সরস্বতী ঠাকুর যদি রাখতে পারেন এবং তার যদি নিত্য পুজো করেন সাদা ফুল দিয়ে, আপনার মাইন্ডের মধ্যে অ্যাকচুয়ালি সরস্বতী দেবী হচ্ছে আমাদের বুদ্ধি, আমাদের মাইন্ড নয়, আমাদের ব্রেনের অ্যাকচুয়ালি দেবতা। আমাদের মধ্যে যে নিজস্বতা রয়েছে, অ্যাকচুয়ালি আমরা যখন সরস্বতী দেবীকে দেখব তার মধ্যে আলাদা একটা ক্রিয়েটিভ ক্ষমতা রয়েছে, তার মধ্যে একটা আর্টিস্টিক ব্যাপার রয়েছে, তার আর্ট রয়েছে তার মধ্যে। সে কিন্তু তার নিজের ক্ষমতায় সে কিন্তু হারিয়ে গেছে, বিলীন হয়ে গেছে, তন্ময় হয়ে গেছে। সেই ক্ষমতাটা কিন্তু আপনার বুদ্ধি খাটানোর ক্ষমতা কিন্তু আপনাকে সরস্বতী দেবী প্রদান করবে। যেই মাইন্ড, যে আত্মাকে রাহু নষ্ট করে দিতে চেষ্টা করে, সেই জায়গাটাকে কিন্তু আপনাকে নষ্ট করলে হবে না। আপনার বাচ্চাদের চন্দ্র রবি কোন কন্ডিশনে রয়েছে সেই জায়গাটাকে দেখতে হবে, বা আপনার জন্মছকে কোনোভাবে যে কোনো গ্রহকে যদি রাহু নষ্ট করে তার বলবত্তাকে অবভিয়াসলিভাবে বাড়াতে হবে। রাহুর মন্ত্র পাঠ করতে পারেন। এবং এই মন্ত্র পাঠের ব্যাপারে একটা বিশেষ কথা আপনাদের বলবো, খুব ইম্পর্টেন্ট কথা, আমি খুব ভালোভাবে ফিল করেছি। রাহুর মন্ত্র পাঠের আপনারা করতে পারেন। আমি বারে বারে বলেছি যে অবশ্যই আপনারা প্রণাম মন্ত্রটা 3 বার পাঠ করে বীজ মন্ত্রটা 108 বার পাঠ করবেন। প্রণাম মন্ত্রের ক্ষেত্রে আমি বারে বারে বলেছিলাম, ওং অর্ধকায়ং মহাগ্রহং চন্দ্রাদিত্য বিমর্দকং সিংহিকায়ং সুতং রৌদ্রং তং রাহং প্রণমামহম। এই মন্ত্র পাঠ করি, তার যে বীজ মন্ত্র ওং হাম হ্রীম ভ্রাম স্বাহা নমঃ। ওম ভ্রা ভ্রেম ভ্রম স্বাহা রাহবে নমঃ। ওম ভ্রা ভ্রেম ভ্রম স্বাহা রাহবে নমঃ। এই মন্ত্রটা যতটা একটু লং করবেন, যতটা টানবেন, আপনার মনের মধ্যে, আপনার দেহের মধ্যে একটা ভাইব্রেশন তৈরি হবে, যেই ভাইব্রেশন আপনার রাহুর নেগেটিভ প্রভাবকে অনেকটা কাটাবে। কিন্তু এই মন্ত্র পাঠের সব থেকে বেশি কাজ করবে যেদিন অমাবস্যা থাকবে এবং যেদিন চন্দ্রগ্রহণ বা সূর্যগ্রহণ থাকবে, সেই সময় রাহু সব থেকে বেশি অ্যাক্টিভ থাকে অমাবস্যার সময় এবং আপনারা সূর্যগ্রহণ বা চন্দ্রগ্রহণের সময় কিন্তু রাহু অনেক অ্যাক্টিভ হয়ে যায়। তাই কোনো গ্রহণের দিন যদি আপনারা মন্ত্র পাঠ করতে পারেন, সেই রাহুর নেগেটিভ প্রভাবকে আপনারা অনেকটা খণ্ডাতে পারবেন। তাই কোনো রকম ভয় না খেয়ে, কোনো রকম কবচ, কোনো রকম রাহুর গোমেদ এগুলো না পড়ে, যখন অ্যাকচুয়ালিভাবে কোনো গ্রহণ চলবে, চন্দ্রগ্রহণ হোক বা সূর্যগ্রহণ হোক, তখন যদি আপনারা এক মালা করে অর্থাৎ 108 বার করে যদি রাহুর মন্ত্র পাঠ করেন, তাহলে আপনার জীবনে রাহু সংক্রান্ত অনেক সমস্যা ডেফিনেটলি ভাবে কমে যাবে। আমি নিজে থেকে দেখেছি। তাই রাহুর কমে যাবে মানে রাহুর পজিটিভ ফলকে আপনি সঠিকভাবে কাজে লাগাতে পারবেন এবং নেগেটিভ ফলের ব্যাপারে আপনার মাইন্ড বা আপনার আত্মা কিন্তু সজাগ থাকবে যে কোন ক্ষমতাকে আপনি কাজে লাগাবো। কিন্তু মুশকিলটা হয় রাহুর প্রভাব যখনই ঢুকে যায় ডিরেক্টভাবে, তখন কিন্তু আপনার পজিটিভ ক্ষমতার সঙ্গে সঙ্গে নেগেটিভ ব্যাপারটা এমনভাবেই ঢুকে যায়। সেই জন্য তার মন্ত্র পাঠ করা অত্যন্ত উচিত। অনেক অনেক অ্যাস্ট্রোলজাররা ম্যাক্সিমাম মানুষকে প্রতিকার অর্থে গোমেদ ব্যবহার করতে পারেন, যেটা বারে বারে আমি আপনাদের অবগত করার চেষ্টা করি, এটা অত্যন্ত ভুল। কোনো স্টোন অ্যাকচুয়ালি সেই গ্রহকে অ্যাম্পলিফাই করে দেয়, কখনোই কিন্তু সেই গ্রহকে প্রতিকার করতে পারে না। প্রতিকারের দুটো অর্থ রয়েছে, একটা কোনো গ্রহকে শান্ত করা এবং কোনো গ্রহকে তার বলবত্তাকে প্রদান করা। কোনো গ্রহে স্টোন পড়া মানে সেই গ্রহের বলবত্তাটা অনেক গুণে বেড়ে যায়, অ্যাম্পলিফাই হয়ে যায়। সুতরাং রাহুর এই ক্ষমতাকে কাজে লাগাতে হবে। রাহু কিন্তু মানুষের মধ্যে একটা ছলনাময়ী ক্ষমতা দেয়। রাহু কিন্তু খুব সুন্দরভাবে মানুষ অভিনয় করতে পারে, সুন্দরভাবে রঙ্গমঞ্চে মানুষের কাছে তার সমস্ত ব্যাপারটাকে এমনভাবে ফুটিয়ে তুলতে পারে যে মানুষ কিন্তু সেই ক্ষমতা রাহু ছাড়া কিন্তু কখনোই অ্যাচিভ করতে পারে না। সুতরাং রাহুকে আমরা কখনোই বাজে হিসাবে আখ্যা দিতে পারি না। রাহুর মধ্যে অনেক পজিটিভিটি রয়েছে, কিন্তু শুধু যে পজিটিভিটি আছে সেই ভেবে আমরা পুরোপুরিভাবে গ্রহণ করতে পারি না। তাই রাহুকে তো আমাদের নিয়ে চলতেই হবে, কেননা আমরা কলিযুগে বাস করছি। এই যুগে মানুষের মধ্যে কমপ্লেক্সিটি বেড়ে যাচ্ছে, মানুষের আত্মা ধীরে ধীরে নষ্ট হয়ে যাচ্ছে, সবাই আরও নিজের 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 করতে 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 যে কোথায় চলে যাচ্ছে আগে একটা একান্নবর্তী পরিবার ছিল, সেখান থেকে বাবা মা নিয়ে থাকতো, এখন ফ্যামিলি নিয়ে থাকতো, এখন ফ্যামিলিটা ডিভোর্স হয়ে যাচ্ছে। বিভিন্নভাবে মানুষের মধ্যে এই যে অত্যন্ত গ্রিডি, অত্যন্ত ডিজায়ার, মানুষ সামান্যটুকু অ্যাডজাস্ট করতে পারে না, সেই ক্ষমতা কিন্তু মানুষের মধ্যে অ্যাকচুয়ালি ইমপ্লিমেন্টেশন করছে কিন্তু রাহু। তাই আমাদের রাহুকে খুব সার্বিকভাবে বুঝতে হবে, তারপরই কিন্তু আমরা রাহুকে শান্ত করতে পারবো, প্রসন্ন করতে পারবো। আমার এই প্রয়াসটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে আপনারা জানাবেন। আবারও দেখাবেন নতুন কোনো ভিডিও নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন, এই জানিয়ে অনুষ্ঠানটি শেষ করছি। নমস্কার, thank you.